মা, এটা কি দিছো হাঁড়িতে?
এটা এই যে এখন ওই পুঁই শাক রান্না করবো, গাছ খেতের থেকে যে পুঁই শাক উঠাইছি
খ্যাত খ্যাত করতেছো কেন? বারান্দা থেকে নিছি।
বারান্দা থেকে। এই যে প্রথমে জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। এবার এই যে
ফোড়ন তো রান্নার পরে যায় না।
না ফোড়ন আগে তেলে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, কটা কাঁচা মরিচও দিয়ে দিলাম,
ও, পুঁই শাক দিয়ে কি দিয়ে রান্নবা?
মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো।
মিষ্টি কুমড়া।
একটু আলু দিছি, আলু প্রিয় মানুষ তো,
হ্যাঁ, তাই জন্য তো তোমার নাম আলু ম্যান।
আলু প্রিয় মানুষ, একটু আলু না হলে কি আর হয়, এই জন্য একটু আলু দিলাম। এই যে এখন দিয়ে দিব। এবার এখানে লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, অল্প অল্প সামান্য সামান্য দেবো।
কি
এখানে আমি মরিচ, হলুদ, লবণ আর এই জিরা দিয়ে দিচ্ছি, আর কিছু না। কাঁচা মরিচটা আগেই দিচ্ছি,
এ কয়টা মশলাই?
এই কটা বস্তু। এবার একটু পানি দিয়ে দিচ্ছি।
পুঁই শাক কি পরে দিবা?
হ্যাঁ, পুঁই শাক পরে দিব। পুঁই শাক তো শাক দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, এটা একটু হয়ে যাবে এইটি পার্সেন্ট, তারপর পুঁই শাক দেবো।
আচ্ছা, এটাতে কোনো মাছ দিবা না মাম্মা?
হ্যাঁ, ইলিশ মাছ দেবো। মাছ দেবো না, ইলিশ মাছগুলো পাশে ভাজিয়ে নেবো,
ইলিশ মাছ। ও আচ্ছা,
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ইলিশ মাছ ভেজে নেবো পাশের চুলা। যে আমার এখন প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে, বুঝছো? সব কিছু এখন আমি, হ্যাঁ এখন আমি এটা দিয়ে দেবো শাকগুলো।
দেখতেছি তো ওই হাঁড়িতে ইলিশ মাছ ভাজতেছো। এক্সাইটেড লাগতেছে মাম্মা, আমাদের গাছের প্রথম ফলন,
হ্যাঁ, এর কোনো ই নাই,
মানে আনন্দের কোনো ভাষা না, ভাষা নাই আসলে।
অর্গানিক। আর এটা অর্গানিক, এটার ভিতরে কোনো সার নাই, কিছু নাই। সার দিছো কি সার দিছো তুমি? ওই যে তরকারি কুটা বাসা এগুলা ই সারটা না,
তো ওগুলো তো সার, কম্পোস্ট সার বা বা কেমিক্যাল সার দিই আর কি।
কম্পোস্ট সার আর কি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে মাছগুলো, ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেবো।
কি দিচ্ছ?
একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু দিই,
ভাজা জিরা গুঁড়া দিচ্ছ কেন?
নামাবার আগে দিলে একটু ভালো হয়, সেন্ট ফ্লেভারটা সুন্দর আসে।
ও শেষ তাহলে।
হুম, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গন্ধটা যেন চারিদিকে যায়। এই যে আমাদের হচ্ছে যে বাগানের পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি, একদম অর্গানিক, এখানে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। আর সব মিষ্টি কুমড়াটা তো বাজারে, সেই হিসাবে আর কি ভেজাল একটু হলেও ঢুকছে আর কি। আচ্ছা যাই হোক, এইভাবে রান্না করলাম মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে। কারা কারা পছন্দ করেন? অনেকেই পছন্দ করেন, আমরাও পছন্দ করি। ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। তো এই তরকারি রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাইয়েন, আর নিজেরা একটু রান্না করে খাইয়েন কেমন হয়েছে, খেয়ে তারপরে আমাদেরকে কমেন্টস করেন। তো বেশি বেশি করে কমেন্টস লিখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।